আসসালামু আলাইকুম, MashaAllahAgro থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের বিষয়ে একটা অজানা বিষয়ে আপনাদের শেয়ার করব। অনেকেই জানে না এবং অনেকে অনেকভাবে মন্তব্য করে। অনেকেই বলে যে কোয়েল পাখি ডিম কি খাওয়া যায় কি না। তো সেই বিষয়ে আমি আলোচনা করব। অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন আর লাইক একটা করবেন। কোয়েল পাখির ডিম অনেকেই বলে যে খাওয়া যায় কিনা। কোয়েল পাখির ডিম আপনি অন্যের কথা বিশ্বাস না করে আপনি নেটে একটু সার্চ দেবেন যে কোয়েল পাখির ডিমের পুষ্টি গুণাগুণ, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোয়েল পাখির ডিমে কি পরিমাণ পুষ্টি আছে। অন্য অন্য ডিমের থেকে অনেক গুণ পুষ্টি আছে। এবং পাশাপাশি যে কোয়েল পাখিটা, কোয়েল পাখিটার গোশ কেমন টেস্ট, কেমন কি, সেটাও জানতে পারবেন। কোয়েল পাখির গোশ, কোয়েল পাখিতে এত পরিমাণ আপনার রক্ত থাকে, আর সেই কোয়েল পাখির গোশের যে টেস্ট আপনাকে মুখে বলে বোঝাতে পারবো না। আপনি যখন কোয়েল পাখির গোশটা খাবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। এই কোয়েল পাখিটা একটু খেয়াল করুন, তার এই পিছনের সাইডটা দেখুন যে মনে হচ্ছে শরীরে পুরো রক্ত, পুরো শরীরটা রক্তে একবারে টলমল করতেছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, তাহলে বুঝুন যে কোয়েল পাখিটা কি পরিমাণ রক্ত এবং কি সুস্বাদু গোশ। আমি নিজে খেয়েছি এবং আমার কাছে খুবই পছন্দ আর খুবই সুস্বাদু। আপনারা চাইলে কোয়েল পাখির গোশ খেতে পারেন, খুবই সুস্বাদু। আপনাদের যদি কোয়েল পাখি লাগে গোশ খাওয়ার জন্য আমাকে নক করবেন, ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের দেওয়ার চেষ্টা করব। কোয়েল পাখি আপনি একবার যদি খান তো আমি আশা করি যে আপনাকে আবারও ট্রাই করা লাগবে ইনশাআল্লাহ। কোয়েল পাখি আপনি গ্রেভি করে খেতে পারবেন এবং ফ্রাই করে খেতে পারবেন। কোয়েল পাখির গোশ প্রচুর পরিমাণ ক্রিস্পি হয় এবং মচমচে হয়। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আপনি সোশ্যাল মিডিয়াতে একটু ঘেটে দেখতে পারেন যে কোয়েল পাখির গোশ এবং তার ডিম, তার পুষ্টি কি পরিমাণ। তো ভিডিওটা আপনাদের মাঝে এই উদ্দেশ্য করা ছিল। অবশ্যই সবাই ভিডিওটা সম্পূর্ণ করে লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।